Welcome friends, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয়টি হলো civic ভলেন্টিয়ারদের বেতন কি তাহলে বাড়বে, আর বাড়লেও কত বাড়বে, আর কবে থেকে বাড়বে? তাহলে চলো আলোচনা করা যাক এই বিষয়ে। ভিডিওর বিস্তারিত আলোচনার পূর্বে আমি তোমাদেরকে একটি রিকোয়েস্ট করতে চাই বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, কারণ যে কোনো রকম খবর আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা খুবই প্রয়োজন। আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি কিন্তু অবশ্যই অবশ্যই প্রেস করবে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা করা যাক। তো রাজ্য পুলিশে যারা civic ভলেন্টিয়ারে কর্মরত আছো তাদের জন্য খুব শীঘ্রই, খুব শীঘ্রই মানে খুব শীঘ্রই, আর খুব বেশি দিন দেরি মানে ওয়েট করতে হবে না, খুব শীঘ্রই বেতন বৃদ্ধি হতে চলেছে। আর কবে থেকে বেতন বৃদ্ধি হবে আর কতখানি বাড়বে সবই আমি এখানে আলোচনা করছি। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের জন্য মানে অবশ্যই এই খবরটি এখনও পর্যন্ত কারো কাছে আসেনি, আমি আশা মানে আমি যতটুকু জানি, কারণ যদি এই সব এই বিষয়ে খবর প্রকাশিত হতো তাহলে অনেকেই অনেক ভিডিও তৈরি করে ফেলতো, কিন্তু এই প্রথম আমি মানে আমি বারবার করে বলছি, এই প্রথম আমি তোমাদের জন্য একটি খবর সংগ্রহ করতে পেরেছি, আর সেটি আমি জানি তোমাদের শুনলে মনে একটু শান্তি পাওয়া যাবে। আর খবরটি এখনও অফিসিয়াল তথ্য আমার কাছে নেই, কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে বেতন বৃদ্ধি হতে চলেছে। আর কতখানি হবে সেটি এখনও আমি তোমাদেরকে মানে সেটি আমি এখন তোমাদের কাছে শেয়ার করছি না, কারণ আমি এই বিষয়ে আরেকটু খবর নিয়ে আমি নেক্সট ভিডিওতে আমি এই ব্যাপারে আমি তোমাদেরকে আমি সেটি প্রকাশ করে দেবো। আর কবে থেকে হবে সেটিও নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো। তো বন্ধুরা, আমি বেশি সময় নষ্ট করবো না, আমি এটুকু বলতে চাই civic ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি হতে চলেছে খুব তাড়াতাড়ি, আর সাথে আরও অনেক কিছু বেনিফিটসও তৈরি হচ্ছে civic ভলেন্টিয়ারদের জন্য। আর বন্ধুরা, সবাই ভালো করে কাজ করো, মন খারাপ করো না, আমি জানি সবাই অনেক কষ্ট করছে, আর খুব শীঘ্রই ভালো দিন আসতে চলেছে। আসন্ন বিধানসভা ভোটের আগে হাতে তোমরা নতুন মানে নতুন বৃদ্ধি নতুন বৃদ্ধি করা বেতন হাতে পেয়ে যাবে, এটি আমি বলতে পারি। আজকের এই ভিডিও দেখে হয়তো অনেকে অনেক বাজে কমেন্ট করবে, তবে আমি কিছু মনে করব না, কারণ স্বাভাবিক ব্যাপার, সবার তো খারাপ লাগেই, এতদিন হয়ে গেছে বেতন তো বৃদ্ধি হয়নি। তো আমি যদিও কোনো খবর আমি তোমাদেরকে সংগ্রহ করে দিলাম, যখন তোমরা খবরটি পাবে নিজের কানে, তখন তোমরা ঠিক বুঝতে পারবে যে আমার কথাটা কতটা সত্য আর কতটা মিথ্যে ছিল। তো যাই হোক, আর নেক্সট ভিডিওতে যে আমি খবর দেবো সেটি আপডেট পাওয়ার জন্য কিন্তু তোমাদেরকে এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, এই কথাটা মনে রেখো। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার প্রচুর প্রচুর পরিমাণে করবে, আর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করবে। নমস্কার বন্ধুরা।